হ্যালো ফ্রেন্ডস, আমি Subrata. আজকে আবার চলে এসেছি তোমাদের একটা নতুন গল্প শোনাতে আমার চ্যানেল গল্প দাদাতে। আজকে আমি তোমাদের শোনাবো সৈয়দ মুস্তফা সিরাজের গল্প মুরারিবাবুর আলমারি। তবে শুরু করা যাক। মুরারিবাবুর একটা আলমারি কেনার দরকার ছিল। কাঠের আলমারি আজকাল কেউ পছন্দ করে না, স্টিলের আলমারির রেওয়াজ বেড়েছে। ওর বন্ধুরা পরামর্শ দিয়েছিল ভালো কোম্পানির নতুন স্টিলের আলমারির যা দাম, তার চেয়ে বরং তেরেট্টি বাজার কিংবা চীনা বাজারে গিয়ে নিলামি জিনিস খুঁজে কিনলে দাম অনেক কম পড়বে, জিনিসও পাবে খাঁটি। আজকাল ভেজাল জিনিসের বাজার পুরো ছেয়ে গেছে। মুরারিবাবুর কথাটা বেশ মনে ধরেছিল। খোঁজ নিয়ে জানলেন ওই এলাকায় চ্যাংচুং ফু কোম্পানির নিলামি কারবার আছে। ফির রোববার সেকেলে নায়েবি আমলের আসবাবপত্র নিলাম হয়। অতএব এক রোববার দিন সকাল 9টায় গিয়ে হাজির হলেন চ্যাংচুং ফু কোম্পানির দোকানে। বিশাল দোকান, হরেক রকম বনেদি আসবাবে ভর্তি। তার মধ্যে খুঁজে খুঁজে কোনার দিকে একটা ছাই রঙা স্টিলের আলমারি পছন্দ হলো। বেশ বড় আলমারি, একটা আয়নাও লাগানো রয়েছে। দোকানের চীনা কর্মচারী মুরারিবাবুর আগ্রহ দেখে বলল, পছন্দ যখন হয়েছে এক কাম করুন বাবু, বড়সাকে গিয়ে বলেন 2-10 রুপে জাস্তি দিলেই আপনার হয়ে যাবে। মুরারিবাবু অবাক হয়ে গেল, কেন, এটা বুঝি নিলামে বেচা হবে না? না বাবু, কর্মচারীটি জানালো, এটা বাড়তি মাল আছে, দেখছেন না, সেই জন্য এটা একধারে তফাৎ করে রাখা হয়েছে। মুরারিবাবু ভাবলেন, তাই বটে, আলমারিটা সেজন্যই আলাদা করে রাখা আছে এবং এটা ধারে কাছেও কেউ আসছে না। কিন্তু নিলামি জিনিস না হলে যে দাম বেশি পড়ে যাবে, তাহলে তো নতুন কেনাই ভালো। বললেন, তাহলে এটা দরকার নেই, নিলামি জিনিস কোথায় আছে দেখা যাক। চীনা কর্মচারী এবার ওর কানে মুখ এনে ফিসফিস করে বলল, আমার কথা শুনুন বাবু, এ বহুত ভালো মাল আছে, আজকাল এমন আলমারি পাবেন না কোথাও। বড়া সাপকে গিয়ে ধরুন, কম দামে মিলে যাবে। মুরারিবাবু অবাক হলেন, ব্যাপারটা বেশ সন্দেহজনক। বললেন, ওই খুলে দেখাও তো, দেখি ভেতরটা কেমন।
কর্মচারীটি পকেট থেকে চাবি বের করে আলমারিটা খুলতেই খ্যাঁচ করে একটা মারাত্মক আওয়াজ হলো। এমন বিতিকিচ্ছিরি আওয়াজ যে ঘর শুদ্ধ লোক চমকে উঠল। মুরারিবাবু পিলে চমকে ওঠা দাখিল। কর্মচারীটি এক গাল হেসে বলল, মত ঘবরাইয়ে বাবু, ভালো আলমারির এটাই তো গুণ। চোর ডাকু খুললেই আপনি জানতে পারবেন, ধরা পড়ে যাবে সঙ্গে সঙ্গে। আলমারিটা ওয়ার্ড্রবীয় বটে, কাপড় জামা টাঙানোর ব্যবস্থা আছে, টাকা পয়সা সোনা দানা রাখার লকার আছে, দলিলপত্র ফাইল রাখার তাক আছে। ভেতরে কেমন একটা মিষ্টি গন্ধ, মাথা ঝিমঝিম করে ওঠে, যেন নেশা ধরে যায়। দেখে শুনে মুরারিবাবু যেন বড্ড মায়ায় পড়ে গেলেন আলমারিটা। ঝোঁক চেপে গেল, এটা কিনতেই হবে। চীনা কর্মচারীটি বলল, পছন্দ হলো তো হবেই, তা তো জানা কথা। এখন চলেন বড় সাহেবের কাছে নিয়ে যাই আপনাকে। আলমারির পাল্লা বন্ধ করতে কিন্তু একটুও শব্দ হলো না। এ তো ভারী অবাক। মুরারিবাবু খুশি হলেন। খুললে বিকট আওয়াজ হচ্ছে হোক না, ক্ষতি কি? যখনই অন্য কেউ তার অজান্তে খুলতে যাবে তখনই তিনি টের পাবেন। তার উপর আসল কথা, তিনি একা মানুষ, বাড়িতে থাকার মধ্যে এক ওই গুণধর ভাগ্নে বীরু আর ঠাকুর কাম ভৃত্য জটিল ওরফে জটা, দুটোই মহা ধরিবার চোর। সেই জন্যই তো আলমারির কেনার কথা মাথায় এসেছিল। কিন্তু এবার এবার তোরা কিভাবে চুরি চামারি করবি দেখা যাবে। মুরারিবাবু যত এই কথাগুলো ভাবলেন তত জেদ চড়ে গেল মাথায়, যত টাকা লাগুক কিনতেই হবে আলমারিটা। পার্টিশনের আড়ালে একটা চেম্বারে তাকে নিয়ে গেল কর্মচারীটা। মুরারিবাবু দেখলেন ইয়া হোতকা মোটা গোলগাল প্রকাণ্ড এক চীনা ভদ্রলোক বসে আছে। একটু হেসে খুব খাতির দেখিয়ে ইংরেজিতে বললেন, বসুন স্যার, বলুন কি করতে পারি? মুরারিবাবু বললেন, ওই আলমারিটা। কথা কেড়ে ভদ্রলোক বললেন, বুঝেছি বুঝেছি, বেশ তো নিয়ে যান না। বলে কি বিনি দামে দেবে নাকি, এমনভাবে বলছে কথাটা। মুরারিবাবু বললেন, কিন্তু দাম টাম কিরকম লাগবে যদি বলেন?
চীনা ভদ্রলোক কুমড়োর মতো রাঙা ও বৃহৎ মুখে বিরাট হাসি ফুটিয়ে বললেন, আপনার যা খুশি দেবেন, ব্যাস, আমি কিছু বলবো না। সে কি, ফ্যাল ফেল করে তাকিয়ে মুরারিবাবু, ঠাট্টা করছে নাকি? হ্যাঁ স্যার, পছন্দ যখন হয়েছে নিয়ে যান না। তার মানেটা কি বুঝিয়ে বলবেন? মুরারিবাবু জিজ্ঞেস করলেন। এবার চীনা ভদ্রলোক গম্ভীর হয়ে বললেন, ওই আলমারির মালিক হচ্ছেন হো হো হুয়া নামে আমার এক বন্ধু। এখন তিনি হংকংবাসী। যাওয়ার আগে ওটা আমাকে দিয়ে বলে গেছেন যেন জিনিসটার দাম নিয়ে কারোর সঙ্গে দরাদরি না করি। কেউ যদি খুব পছন্দ করে কিনতে চায়, সে হাতে তুলে যা দেবে আমাকে তাই নিতে হবে। মুরারিবাবু তো অবাক হয়ে বললেন, তা আমি ছাড়া আর কারোর পছন্দ হয়নি বুঝি? ঘাড় নাড়লেন ভদ্রলোক, না হয়নি। কেন পছন্দ হয়নি? জিনিসটা তো ভালোই মনে হলো, মুরারিবাবু বললেন। চীনা ভদ্রলোক বললেন, ওই বিশ্রী আওয়াজটার জন্য। বুঝলেন কি না, আজকাল লোকেরা যেন ভারী অদ্ভুত মনোভাব, আলমারি হোক আর মোটর গাড়ি হোক, আওয়াজ বরদাস্ত করতে পারে না। সাইলেন্সার লাগা ইঞ্জিনের গাড়িতে, বুঝলেন কি না? মুরারিবাবু বুঝলেন, আবার বুঝতেও পারলেন না। আওয়াজের কথা বলছে, কিন্তু পাড়ায় যে অষ্টপ্রহর মাইকে হিন্দি গান বাজে তার বেলা, তখন তো দিব্যি সহায় সবার। বললেন, একটু তেল টেল দিলেই তো আওয়াজটা বন্ধ হয়ে যায়, এটা কারো মাথায় আসেনি? ভদ্রলোক আবার হাসলেন, না স্যার, ও আওয়াজ 2-4 কুইন্টাল তেল ঢেলে বন্ধ হবার নয়, ওটাই তো ওর মজা। কিন্তু কে কাকে বোঝায়? তাছাড়া আলমারির এরকম আওয়াজ থাকা তো ভালোই, চোর ডাকাত যদি। বাধা দিয়ে মুরারিবাবু বললেন, দেখুন, আমার যখন পছন্দ হয়েছে জিনিসটা আমি নেব, ন্যায্য দাম দিয়েই নেব। বলে পাঞ্জাবির ভেতর পকেট থেকে যা হাতে এলো চোখ বুজে টেবিলে রেখে দিলেন। তারপর উঠে দাঁড়ালেন, বললেন, আশা করি আলমারিটা এখন আমি নিয়ে যেতে পারি? স্বচ্ছন্দে, বলে চীনা ভদ্রলোক ঘন্টার বোতাম টিপলেন। একজন কর্মচারী এসে ঢুকলো। তখন বললেন, ইনি আলমারিটা নিয়ে কিনে যাচ্ছেন, যাও কুলির ব্যবস্থা করো।
আলমারি তো পৌঁছে গেল। মুরারিবাবুর শোয়ার ঘরে জায়গা মতো দাঁড় করিয়ে চ্যাংচুং ফু কোম্পানির কুলিরা চলে গেল। ভাড়া দিতে গেলে ওরা নিল না, ক্যারিং চার্জ কোম্পানির, বাড়তি পয়সা নিলে ওদের ছাঁটাই করে দেবে কোম্পানি, এমনই কড়া নিয়ম। জটিল আবার বীরু আলমারিটা দেখে খুব প্রশংসা করল। মুরারিবাবু তাদের ব্যাপারটা টের পাইয়ে দিতে চাবি বের করলেন, তারপর পাল্লার হাতল ধরে টান দিলেন। অমনি মনে হলো কানের ভেতর গরম শীষ ঢুকে যাচ্ছে। বাড়ি শুদ্ধ একেবারে কেঁপে উঠেছে। জটিল দোকানে হাত দেখে বাপরে বাপরে বলে লাফিয়ে উঠেছে। বীরু পায়ে ভিড়বি খাওয়ার দশা। সে চেঁচিয়ে বলল, ও মামা, এই যে সাংঘাতিক ব্যাপার। মুরারিবাবু চমকে গিয়েছিলেন। এ বাড়ি এসে যেন আওয়াজটা তিনগুণ বেড়ে গেল। দোকানে তো এত বেশি আওয়াজ হয়নি। কিন্তু কথাটি আর বললেন না, মুচকি হাসলেন শুধু। বীরু বলল, মামা অয়েলিং করা দরকার, নয়তো আর সব ফ্ল্যাটের লোক থানা পুলিশ করে বসবে, ডিস্টার্ব হবে যে। মুরারিবাবু তাচ্ছিল্য করে বললেন, হাতি করবে, ঘোড়া করবে, আমি কারো ডিস্টার্ব হবে বলে আলমারি খুলতে পারবো না, আবদার আর কি। বীরু আবার বললে, অয়েলিং করলেই তো হয়। মুরারিবাবু হাঁচ করে হেসে বললেন, বেশ তো, অয়েলিং করে দেখ না তুই, যদি আওয়াজটা বন্ধ হয়। তা হোক। বীরু দৌড়ে কিচেন থেকে নারকেল তেলের শিশি নিয়ে এলো, তারপর পাল্লার কবজাগুলোতে ঢেলে দিল। পাল্লা বন্ধ করতেই বলল, দেখেছ, আর কোনো শব্দ নেই। মুরারিবাবু মিটি মিটি হেসে বললেন, এবার খোল তো দেখি। বীরু যেই হাতল ধরে টেনেছে, অমনি যেন আবার কানে গরম শিশে ঢুকে পড়েছে। এবার আওয়াজটা আরো বেশি, আরো বাড়ি কাঁপানো, যেন প্লেন ঢুকে পড়েছে ঘরের মধ্যে। ওদিকে সারা বাড়ি হুলুস্থুলু, অন্য ফ্ল্যাটের লোকেরা বেরিয়ে পড়েছে। তাদের ধারণা ওপরতলার ছাদ বুঝি ধসে পড়েছে। সে এক হইচই কাণ্ড, চেঁচামেচিতে রাস্তায় ভিড় জমে গেল দেখতে দেখতে। কারা চেঁচিয়ে বলতে থাকলো, দমকল, পুলিশ। মুরারিবাবু তো থ, একেবারে কাঠপুতুল, মুখে কথা নেই। হ্যাঁ, এই জন্যই চ্যাংচুং ফু কোম্পানি আলমারিটাকে গুছিয়ে দিয়েছে। সব রহস্য বোঝা গেল বটে।
ওদিকে লোকেরাও অবাক, কোথাও তো কিছু ভেঙে পড়েনি, অথচ আওয়াজটা ঠিকই শোনা গেছে। এক ফ্ল্যাটের লোক অন্য ফ্ল্যাটের লোককে জিজ্ঞেস করে বেড়াচ্ছে, কিসের শব্দ হলো বলুন তো? মুরারিবাবুর ফ্ল্যাটেও এলো কেউ কেউ। বুদ্ধিমান জটিল দরজা থেকে বিদায় করে বলল, প্লেন যাচ্ছিল, আবার কি? এই অদ্ভুত আলমারি কিনে মুরারিবাবু সমস্যায় পড়ে গেলেন। কোনো কাজেই লাগানো যাবে না যে, জিনিসপত্র রাখতে হলেই খুলতে হবে, এবং যা বোঝা যাচ্ছে খুললেই প্রতিবার আওয়াজ ক্রমশ বাড়তে থাকবে। প্রথমবারের চেয়ে দ্বিতীয়বার 3 গুণ বেড়েছে, তৃতীয়বার বেড়েছে আরো 3 গুণ, চতুর্থবার খুললে না জানি কি প্রলয়ঙ্কর কাণ্ড হবে, তাই বন্ধ করে রেখে দিয়েছেন। একটা কাজ অবশ্য হচ্ছে, চুল আঁচড়ানো আর দাড়ি কামানো। আয়নাটা খুব ভালো, পরিষ্কার প্রতিমূর্তি ফোটে, বরং চেহারা যেন সুন্দরতর দেখায়। মুরারিবাবু নিজের চেহারা সম্পর্কে এতকাল খুঁতখুঁতে ছিলেন, তাই নাকটা বেজায় লম্বা এবং ডগাটা থ্যাবড়া, স্বাস্থ্য লিকলিকে। কিন্তু এখন এই আয়নার সামনে দাঁড়ালে কি চমৎকার না দেখায়। আলমারিটা ফেরত দেওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু শুধু আয়নাটার খাতিরেই রেখে দিলেন। এক রাত্রে মুরারিবাবু শুতে যাওয়ার আগে অভ্যাস মতো চুল আঁচড়াচ্ছেন। হঠাৎ চমকে উঠে দেখলেন আয়নার মধ্যে তার পিঠের কাছে একটা বেঁটে চীনা লোক দাঁড়িয়ে আছে। মুরারিবাবু সঙ্গে সঙ্গে ঘুরলেন, কিন্তু আশ্চর্য, চীনা কেন? কোনো লোকই তার পিঠের কাছে দাঁড়িয়ে নেই। তাহলে কি চোখের ভুল? আয়নার দিকে আবার ঘুরলেন, আর ঘুরেই চমকে উঠলেন। হ্যাঁ, দিব্যি পিঠের কাছে একটা চীনা লোক দাঁড়িয়ে আছে এবং মিটিমিটি হাসছে। ভয়ে বুক ঢিপ ঢিপ করে উঠল। এই যে মারাত্মক ভুতুড়ে কাণ্ড। মুরারিবাবু বরাবর সাহসী এবং জেদি মানুষ, কিন্তু ব্যাপারটা দেখে তার গায়ের রক্ত হিম হয়ে গেল। তক্ষুনি দুহাতে চোখ মুখ ঢেকে কাঁপতে কাঁপতে খাটে গিয়ে বসে পড়লেন। একটু পরে ধাতস্থ হয়ে ভাবলেন, না, চোখের ভুল ছাড়া কিছুই নয়, হ্যালুসিনেশন নামের একটা ব্যাপার আছে। অনেক মানুষ সময়ে ভুল দেখে, কারো কারোর এটা একটা স্থায়ী মানসিক ব্যাধি। তার সেই ব্যাধি ট্যাধি হয়নি তো? তা কেন হবে, দিব্যি সুস্থ মানুষ, কোনো রোগবালাই নেই, মাথাও ধরে না, ঘুমও ভালো হয়, খিদেও হয়।
মুরারিবাবু আবার সাহস করে আয়নার সামনে গেলেন, তারপর তাকালেন। ওরে বাবা, এবার যে আরো সাংঘাতিক ব্যাপার, সেই বেটে চীনা লোকটির গলার কাছটা কাটা এবং গলগল করে রক্ত বেরোচ্ছে, অথচ সে কেমন মিটি মিটি হেসে তাকিয়ে আছে। আর সহ্য করতে পারলেন না মুরারিবাবু, পরিত্রায়ী আর্তনাদ করে বললেন, খুন, খুন, খুন। সেই রাতেও খুব হৈ হৈ কাণ্ড হয়েছিল। বীরু আর জটিল ভেবেছিল মুরারিবাবুকে ডাকাতে বুঝি খুন করেছে। পাড়া শুদ্ধ লোক জড়ো হয়েছিল, পুলিশও এসেছিল, কিন্তু কোথাও খুন ডাকাত কোথায়? মুরারিবাবু অজ্ঞান হয়ে পড়েছিলেন আলমারিটার সামনে। ডাক্তারবাবু এসে ওষুধ দিয়ে জ্ঞান ফিরল। চোখ খুলেই বললেন, আলমারি হাটাও। পরের দিন টেম্পো ভাড়া করে আলমারিটা নিয়ে গেলেন চ্যাংচুংফু কোম্পানির দোকানে। সেই চীনা কর্মচারীটি একগাল হেসে বলল, আসুন বাবু, এত দেরি হলো যে? মুরারিবাবু তেতো হয়ে বললেন, কিসের দেরি? এর আগে যারা নিয়েছে 15 দিনের মধ্যেই ফেরত এনেছে, আপনি তো বাবু 20 দিন রেখে দিলেন। আমার খুশি বলে মুরারিবাবু আলমারিটা আগের জায়গায় রাখবার ব্যবস্থা করে চলে আসছেন। চীনা কর্মচারী তার সঙ্গে দরজা অব্দি এলো, ফিসফিস করে জানালো, জিনিস ভালো, তবে বড্ড গোলমেল করে। হো হো হুয়া সাহেবের আলমারি, ডাকাতেরা ওকে খুন করে ওর মধ্যে ভরে রেখে গিয়েছিল। এক বছর পর তালা ভেঙে তবে ব্যাপারটা জানা যায়। মরচে ধরে গিয়ে খুব আওয়াজ হয়েছিল খোলার সময়। পালিশ করে সব ঠিকঠাক হয়েছে, শুধু আওয়াজটা বন্ধ করা যায়নি। আচ্ছা বাবু, আবার আসবেন, নমস্কার। তো কেমন লাগলো আজকের গল্প বন্ধুরা? কমেন্ট করে জানাও আমায়। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকেও শোনাও, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। টিল then খুব ভালো থেকো সবাই।